Good morning বন্ধুরা, welcome to my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বড়দের আমার প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার ভালোবাসা ভালোবাসা জানিয়ে তো আমি আমার নতুন আরেকটা ব্লগ আমি শুরু করলাম। তো চলো, ভোর 5টাতে উঠে পড়েছি। তো উঠে যে আগে আজকে সবার আগে ঘরটাই গুছিয়ে নিচ্ছি আর কি। তো ওই যে আগে মুসুরিটা গুছিয়ে নিলাম, তারপরে বিছানাটা এখন তুলে নিলাম। তো এখন ঘরটা ঝাড় দিতে গেলাম, তো দেখতে পাচ্ছি যে চারিদিকে ঝুলগুলো ঝুলছে। আর আমার ঝুল ঝুললে একদমই ভালো লাগে না, আমার শুধু মনে হয় যে আমি মানে পরিষ্কার করি। তো যাই হোক, সামনে যা ঝুলছিল যতদূর হাতে নাগাল পেয়েছি তো ততদূর ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ছেলে বলছে যে মা ওভাবে চড়ো না, তুমি পড়ে যাবে, ব্যথা পাবে, তো এভাবে ও আমাকে বলছিল। তো যাই হোক, এই ছোট্ট বাচ্চা ও বোঝে যে আমি যদি পড়ে যাই তাহলে ব্যথা পাবো। বলছে তোমাকে কিন্তু তাহলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো কী বলবো বন্ধুরা, এইটুকু বাচ্চা তবুও বোঝে। তো যাই হোক, ছোটোবেলার থেকে তো একাই মানে আমার কাছেই মানুষ হয়েছে, তাই না? তো সেরকম তো নিজের করে কাউকে পাইনি, শুধু আমি। তাছাড়া ওর বাবাকেও সেরকম করে নিজের করে পাইনি, আর অন্য কেউ তো নাই। তো যাই হোক, আমার যদি কিছু হয় আমার ছেলেটা যে কী হবে আমি ওটাই ভাবি। তো যাই হোক বন্ধুরা, তো এই যে দেখো ছাগলটাও বের করে নিলাম, আর ছেলেও তো আমার সাথে বের করলো। আর ওই যে এবার চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে বাসি ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। আর ওদিকে তো বারান্দা সব ঝাড় দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো রোদ্র উঠে গেছে একদম। আর আমি এদিকে উঠান ঝাড় দিচ্ছি, ছেলে মানে ঘরটা মানে ও ভিতর থেকে এই যে দেখো ভিতর থেকে শিকল মেরে দিয়েছে, তো ও আর খুলতে পারছে না। তো বাইরে থেকে বলছি এভাবে খোল এভাবে খোল, কিন্তু খুলতে পারছে না। তো ভাগ্য ভালো যে সকালবেলা উঠে আমি জানলাটা খুলে দিয়েছিলাম, তার জন্য, নয়তো দরজা তো দুটোই মারা ছিল, খুলতে পারতাম না। তো যাই হোক, তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সকালবেলা চান দান করে চলে আসলাম। তো চান দান করে ছেলেকে ম্যাগি বানিয়ে দিয়েছি। আর দুধ আজকে না কেটে গেছে, মানে ছানা হয়ে গেছে। সকালবেলা দুধটা জাল দেওয়া হয়নি সকালবেলা ওঠার পরে। তো আজকে চা বানাতে গেলাম, তখন 8টা 8:30 এরকম বাজে। তো তখন দেখি দুধটা কেটে গেছে। তো ছেলেকে ছানাটা দিয়েছি, তো ছানাও খায় ও। তো চিনি দিয়ে দিয়েছিলাম, তো ছানাটা খেয়ে নিয়েছে। তারপরে তো বন্ধুরা আমি ভয়েস দিচ্ছি, ছেলে কিন্তু এখনও ঘুমায়নি।
মিষ্টি খেয়েছি বলে।
তো মানে ছানাগুলোকে মিষ্টি বলে, তাই আমাকে বলছে যে মিষ্টি বলো, তাই ও বললো আর কি। তো যাই হোক, তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলা চা খাইনি, তো কিছুই খাইনি এখনও, তো একদম ভাত খাবো একবারে। তো এই যে দেখতেই পাচ্ছ এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আমি, আর এদিকে আলু কেটে নিলাম। তো আলু দিয়ে সোয়াবিন দিয়ে ঝোল হবে। তো আজকে সিম্পল রান্না, গরম এতটা মানে রোদের মানে সে তাপ দিয়েছে, তো আজকে প্রচণ্ড গরম, একদম ঘেমে গিয়েছি। তো একদম সিম্পল একটা সবজি রান্না হবে। তো এদিকে জিরে বেটে নিচ্ছি, আর কোনো কিছু বাটাবাটি করবো না, শুধু জিরেটাই বেটে নিচ্ছি। তো জিরে বেটে আর এমনি পেঁয়াজ টিয়াজ কিছু দিব না, লঙ্কা টঙ্কা দিয়ে এমনি সিম্পলভাবে ঝোল হবে।
রান্না তো ভাত হয়ে গেছে, আর আলু দিয়ে সোয়াবিন দিয়ে ঝোল রান্না করব। তো ওই যে ওদিকে হচ্ছে, আর জিরে মানে বেটে নিলাম। তো জিরে বেটে সিম্পলভাবে আলুর ঝোল হবে। এত গরম দিয়েছে দেখো, একদম ঘেমে, হ্যাঁ দেখো ঘেমে হয়েছে, মানে একদম ইসে হয়ে গেছে। আর এদিকে যে মশলার ডিব্বা টিব্বা সব মানে গোছানো হয়ে গেছে। তো চলো বাকি রান্নাটা করি, তারপরে তোমাদের সাথে আবারও আসছি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা এদিকে আমার সোয়াবিনের ঝোল হয়ে গেছে। আর শুধু আজকে একটাই সবজি, কিন্তু অন্য আর কোনো সবজি হবে না। একা মানুষ তো, তো একটা সবজি দিয়েই হয়ে যায়। একা মানুষের জন্য আর অত ঝামেলা করতে একদমই ইচ্ছে করে না। আর ছেলেও তো ছোটো, আমি যা দিয়ে খাই সে ওরও ওই সব দিয়েই হয়ে যায়।
তো বন্ধুরা ওদিকে রান্না হচ্ছে, আমার মোবাইলের চার্জ, তো মোবাইলটা এখন চার্জে বসাবো। তো চলো পরে রান্না বান্না একদম খাওয়া দাওয়া করে তো ছেলেকে খাইয়ে দিয়ে তো তারপরে তোমাদের সাথে কথা হবে। তো চলো দুপুর টাইমটা আর তোমাদের সাথে মানে দেখা হবে না, তো চলো বিকালে একদম দেখা মানে তোমাদের সাথে কথা হবে। আর এখন মোবাইলটা চার্জে বসিয়ে রাখবো। তো চলো পরে কথা হচ্ছে, টাটা। তো বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সাথে আবার আসলাম। তো এই যে ঘরটাও তালা দিয়ে নিলাম, তো এই যে রেডি হয়ে গেলাম, মানে রেডি হয়ে নিয়েছি। তো এক জায়গায় যাই মানে যাবো। এই যে দেখো বাড়ি ঘর একদম উঠান টুঠান, ঘরটাও সব ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন বিকেল 4টা বাজে। তো আমি এখন যাব এক জায়গায় মানে কাজ শিখতে আজকে প্রথম। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা বাড়িতে এসে দেখছি দুধ দিয়ে গেছে, তো দুধটা এবার জাল দিয়ে নিব। আর সকালে তো চা খাওয়া হয়নি, তো মাথাটা ধরেছে, তো এবার চা বানিয়ে নিব। আর ছেলেকে ওইদিকে হরলিক্সও দিয়ে দিব। তো দুজনে এবার চা, একজনে হরলিক্স আর চা খেয়ে নিব।
তো বন্ধুরা বাড়িতে এসে দুধটা জাল দিয়ে নিলাম, আর এই যে এদিকে চা বানিয়ে নিয়েছি। ওই যে তো ছেলে দুধ হরলিক্স দিয়ে দিয়েছি, তো দুধ হরলিক্স খাচ্ছে, আর আমি চা খেয়ে নিব, কারণ সকালবেলা চা খাওয়া হয়নি, তো মাথাটা একটু ব্যথাই করছে আর কি। তো চা খাওয়া অভ্যাস তো, তাই তো এর জন্য একটু মাথাটা ধরেছে আর কি। তো এখন চাটা খেয়ে নিব। তো ভিডিওটা আর বাড়াবো না বন্ধুরা, তো চলো ভিডিওটা এখন এই পর্যন্তই, আর বাড়াবো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর যারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তো সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। তো চলো, টাটা, গুড নাইট।